নম করে এসো, নম করে এসো, চলো। হ্যাঁ নম করো। রাস্তা দিয়ে যাওয়ার সময় ঠাকুরটা দেখে ও নম করছে। সোয়ান নম করো, চলো। হর্ষ, আসো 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 আসো, চলে এসো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ সরস্বতী পূজা, তাই রাস্তাঘাটে সব জায়গায় এখন মা সরস্বতীকে দেখব, সেটাই স্বাভাবিক। আর আমার ছেলেটা এখন নতুন নতুন কথা শিখেছে, তো সে এখন ঠাকুর চিনতে পারে আর বলতেও পারে, নমও করতে পারে। তো যাই হোক, সকাল সকাল একটু ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম, তো এখন একটু ফিরছি, ছেলেকে একটু হসপিটালে নিয়ে যাওয়ার ছিল। আর আজ সরস্বতী পুজো, আর সেই জন্য বাসি ভাত হয়। যাদের পুরুলিয়া বাঁকুড়া ডিস্ট্রিক্টে বাড়ি, তারা সরস্বতী পুজোর আগের দিন রান্না করে, পরের দিন সেই বাসি ভাতটা খায়। আমি কোনো বছরই বিয়ের পর পালন করিনি, তো এই বছর ভাবলাম যে করব, কারণ আমার দিদির ছেলের জন্মদিনের জন্য সচিনের ভাই বোনেরা আর কি থেকে গেছে, ওদেরকে আর পাঠাইনি। তো ভাবলাম যে যেটা পুরুলিয়াতে করে ওরা বাড়িতে, তো আজকের এখানেই করা হবে। তো সেই জন্য করে আগের দিন রাতেই রান্নাটা করে রাখতে হয়, পরের দিন সেটা বাসি করে খায়। আর এখন সন্ধ্যাবেলা সচিনের বোন পিউ সেই রান্না শুরু করে দিয়েছে, অনেক রকমই রান্না হচ্ছে আর কি। তো যাই হোক, এখানে রান্না তো চলছেই। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক প্রথম আমি বিয়ের পরে আমার কলকাতার বাড়িতে আমি বাসি ভাত করছি। তো যাই হোক, এটা আমার কাছে একটা দারুণ অভিজ্ঞতা। তো আমাদের কলকাতার দিকে বাসি ভাতটা খুব একটা হয় না, যেটা হয় গোটা ষষ্ঠী, মানে গোটা সবজি দিয়ে যেটা হয়। কিন্তু এখানে পুরুলিয়া বাঁকুড়ার লোকজনেরা আজকের দিনে বাসি ভাত করে এবং সরস্বতী পুজোর পরের দিন সেটা খাওয়া দাওয়া করে। আর আজকের আমাদের একটা নিমন্ত্রণও আছে, তো ভাবছি যে সেখানেও যাব। মানে আমার এক দাদারা ওর পাড়াতে সরস্বতী ঠাকুর তুলেছে, তো সেখানে ইনভিটেশন আছে, তো যাব। তো এখন যাই হোক, রান্না বান্না এখন শুরু করেছি, অনেকটা রাতও করতে লাগবে আর কি এতগুলো রান্না। কি কি আইটেম আছে সেটা তোমাদের কাছে অবশ্যই বলবো। আর অনেক দিন পর ভাই বোনেরা একসাথে হয়েছি, এটা একটা খুব সুন্দর ভালো মুহূর্ত আর কি। আমার ছেলেরা তো বেশিরভাগই সবাইকে খুব একটা পায় না। আর এখানে দেখো আমি কি কি রান্না চলছে, এখানে হয়েছে আলু ভাজা হয়েছে। আর সকালবেলা আমার দাদা হাঙর মাছ কিনে দিয়েছিল, তো সেই মাছটাও রান্নার জন্য করেছি। আর এখানে বেগুনি করা হয়েছে।
আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে অনেকটা মাছ এনেছিল। তো আমাদের মোটামুটি আজকে 3 কিলোর ওপরে মাছ রান্না হচ্ছে। তো কাল সারাটা দিন খাওয়া হবে, তো সেই জন্য দেখো এখানে মাছটা ঝালও করেছি। মোটামুটি রান্না কিছুটা এগিয়ে গেছে। আর পাশে হচ্ছে টমেটোর চাটনি কাটা আছে, এখানে টমেটোর চাটনি হবে বিভিন্ন রকম ড্রাই ফ্রুট দিয়ে। তো এই হলো মোটামুটি সরস্বতী পুজো রান্না বান্না। তো আমাদের রান্নাও হচ্ছে, গল্পও হচ্ছে, বাচ্চারা খেলছে। তো আমি এখন এই রান্নাঘরের দিকটাতে আছি, আর পিউও আছে। পিউ মানে সচিনের বোন, খুব ভালো রান্না করে, তো বেশিরভাগ দায়িত্বটাই ওর। আর এখানে দেখো পাতাকপি দিয়ে তরকারি হচ্ছে। আর বলেছি পুরুলিয়া বাঁকুড়ার লোকেরা পোস্ত হবে না, এটা তো হতেই পারে না। তো দেখো এখানে এক বাটি পোস্ত পেস্ট করা হয়েছে, তো এখানে পোস্ত রান্না হবে। তো এই দেখো সেটা আলু আর আলু পোস্ত আর কি। তো এই হলো আমাদের আজকে সরস্বতী পুজোর মেনু, মানে এটা আমরা কাল বাসি সবাই খাবো। সচিনের কালকে ছুটি নেই, তাই অগত্যা ওকে ব্যাংক যেতেই হবে। তো যাই হোক, এটা খুব মজা করে আমরা আজকে রান্না বান্না করছি। আর এদিকে ছেলেদেরও অনেকটা রাতও হয়ে গেছে, তো খাওয়াতে হবে। ও একটু হাসছিল, যে বলছিল যে আমি কিন্তু ভালো রান্না করতে পারি না। তো আর এখানে ড্রাই ফ্রুটের কৌটোটা নিয়ে বসেছে, তো ড্রাই ফ্রুটের কৌটোটা প্রায় মোটামুটি ও শেষই করে দেবে। তো যাই হোক, আমারও একটু লোভ হলো যে তুমি একা কেন খাবে, আমাকে একটু দাও আমি খাই। তো অলরেডি প্রায় রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো আলু পোস্ত এখানে কমপ্লিট, আর এখানে মোটামুটি সবজিও প্রায় হয়ে এসেছে। তো এবার ভাতটা করার অপেক্ষা, ভাতটা হয়ে গেলেই আমাদের হয়ে যাবে। তো কলকাতাতে কারোর কি বাসি ভাত এরকম আছে, বা যারা অন্য স্টেটে থাকো কেউ কি এরকম বাসি ভাত পালন করো? আমাদের রান্না পুজোর সময়, মানে যে মনসা পূজা হয় সেই সময়।
এই
দেখো
করো, রিঙ্গা রিঙ্গা রোজেস করো, করো রিঙ্গা রিঙ্গা রোজেস করো।
রিঙ্গা রিঙ্গা ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরো, এই হাত ধরো। Ringa ringa roses বাবু ওদিকে যাও না, নিচে।
ও বাবা, এ আবার ডাউন বলছে, ও ডাউন বলছে।
আমি ভাই করছি, দেখো
ও টাইগারটা খুঁজে দে, ও টাইগারটা খুঁজে।
দেখো ভাই করছে।
ঘরে কেউই নাই। ঘরে যদি ক্যামেরাটা খুলো, টিম লিডার আমাদের অসুস্থ, টিম ভালো করে লিড করতে পারেনি।
জ্বর চলে এসছে আমার তো।
হ্যাঁ, জ্বর আসেনি তো।
এগুলো কি শুট করছো?
হ্যাঁ, না, ইমোজি লাগিয়ে দেবো বলছে, দেখেছো?
টুকুর টুকুর করে ভিডিও ছাড়বে? তোমার নাচ দেখেছে ওর বন্ধুরা।
ওদিকে ওরা গল্প করছে করুক, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। অনেকটা রাতই হয়ে গেছে। আমাদের এখন নিমন্ত্রণ আছে সরস্বতী পূজার জন্য, তো আমরা সেখানেই যাব। এগুলো সব বাসি ভাতের আয়োজন, মানে সরস্বতী পুজোর আগের দিনই সারা রাত ধরে রান্না করা আর তার পরের দিন বাসি ভাত খাওয়া। তো এখানে সেটাই হয়েছে আর কি। তো এখানে নানান রকমের পদ আমাদের রান্নাও হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা সবাই রেডি হয়ে যাব। এখানে রান্না হয়েছে পোস্ত, মাছের ঝোল, পাতাকপির চচ্চড়ি, মোটামুটি এখানে আছে চাটনিটা এখনও হয়নি, ওটা পরে হবে। আর ভাতটা এসে রাতেই করে নেবো। তো সারা রাত জাগতে হবে, কারণ সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, হৈ হৈ করে সারা রাত জেগে কাটিয়ে দেবো। তো চলুন এখন রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো আমরা চলে এসেছি এখানে সরস্বতী পুজো বলেছিলাম যে একজন দাদা নিমন্ত্রণ করেছিল, তো সেখানেই চলে এসেছি। আর প্রতিমাটি দেখুন কত সুন্দর হয়েছে মুখখানা। তো আমি এখানে একটা ছবি দেখলাম, তো এই যে দিদিটার ওখানে মালা পরানো আছে, আমি একটু অবাকই হয়ে গেছিলাম, কারণ আগের বছর যখন সরস্বতী পুজোয় এসেছিলাম তখন এই দিদি খুব উৎসাহ নিয়ে আর কি ছিল। তো হঠাৎ করে দিদির এভাবে মালা পরিয়ে দিয়েছে, আমি একটু অবাকই হয়ে গেলাম। তো যাই হোক, এখানে সব খিচুড়ির আয়োজন করেছে। তো আর এই দিদি মারা গেছে বলে আর কি সেজন্য নিরামিষই হয়েছে এইবার। তো যাই হোক, এখানে ওই যে দাদা তরকারি কাটাচ্ছে, ওই দাদাই নিমন্ত্রণ করেছিল, প্রতি বছরই আসি। তো আমরা ফাইনালি এখন খেয়ে দিয়ে নিয়েছি, এখন আমরা বাড়ির পথে ফিরছি। আর এখন সরস্বতী পুজোয় যেহেতু চারিদিকে তো মা সরস্বতী ঘুরেই বেড়াচ্ছে সেজে গুজে। আর এই রাস্তার ধারে একটা সুন্দর সরস্বতী ঠাকুর আমি দেখতে পেলাম, এটা তোমাদেরকে দেখাই একটু কাছ থেকে, চলো। তো কত সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর এবং খুব সিম্পল, কিন্তু মায়ের মুখখানা একবার দেখে মন ভরে গেল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে। টাটা।